আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
কুমিল্লাতে।
কুমিল্লাতে?
জি জি।
আচ্ছা, আপনার নামটা কি?
সুমি।
সুমি?
জি।
আচ্ছা, আপনার বয়সটা কত?
18 কি 16 মনে হবে।
আচ্ছা, 18 অথবা প্লাস 16, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আইছি, বাবা ছোটবেলায় ফেলাই তো গেছে গা, বিবাহ করে এখন আম্মা আছে, ছোট একটা ভাই আছে, অনেক কষ্ট সংসারে, তার জন্য প্রতিবেদন আইছি। ভালো একটা মন পেলে যারা পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, এরকম মানুষ পেলে বিয়ে শাদী বসবো, তার জন্য আইছি। মানুষের বাসায় কাজ করি, তো মেশিন ছিল, মেশিনটাও নষ্ট হয়ে গেছে, এখন মানুষের বাসায় কাজ করি, কাজ করতেও ভালো লাগে না, তার জন্য প্রতিবেদন আইছি।
ও আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
নাম্বারটা আমি যেটা দিয়ে কথা বলতেছি এটাই আমার ফোন নাম্বার, এটাই যদি যোগাযোগ করে তা আমরা অবশ্যই সবসময় পাবে।
আচ্ছা, তে দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনি ওইখান থেকে নিয়ে যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করবেন। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।